সকল ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এটা ব্যতীত যেটা মানবেন ওইটা হ্যাঁ, আমরা
আরে আপনি রাখেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ক্ষমতার মালিক, এটা কইয়া দিছে। কেউ মানছে 18,000 মুখ লোক, কেউ মারে মিয়া। আপনি রাইতে মিয়া বড় পিটান।
এটা মানলেও বিশ্বাস করতে হবে, আপনার না মানলেও বিশ্বাস করতে হবে, না মানলে বিশ্বাস করতে হবে, না মানলেও বিশ্বাস করতে হবে।
আরে আপনি রাইতে বড় পিটান মিয়া, আবার বড় কথা কোনে এনে। আল্লাহর আইন যদি মানতেন রাইতে বড় পিটাইতেন, তাহলে আল্লাহ কি আপনি লাইসেন্স লইছেন?
আপনারা কথা বলেন শুধু, আপনারা শুধু পিয়ার, আপনারা শুধু পিয়ার আসলে শুধু শরিয়া মানেন, আর একটা আইন নির্বাচনী একটা শুধু পিয়ারটা শরিয়া মানেন, শুধু পিয়ারটা শরিয়া ছাড়া আপনার কোনো আইনটাই, আপনারা সংবিধান দেখেন, সংবিধানে কি লেখা আছে?
আল্লাহ লাইসেন্স আপনি লইছেন? আপনি জামাত লইছে? আল্লাহ খালি আপনারা বেচা কিনা করবেন আল্লাহরে ফেরিয়ালা, আল্লাহর ফেরিয়ালা আপনারা। আরে রাখেন পিয়ার, আপনি পিয়ার কি? পিয়ার কোনো ছবি হতে নাই।
সংবিধান পড়ছি তো আমরা, আপনার সংবিধান পড়ছি তো, সংবিধানে কি লেখা আছে?
কোরআন হাদিসের কোন পাড়ায় কোন আয়াতে পিয়ারের
আমি বাকি দর্শকদের কাছে যাই।
কি লেখা আছে
কথা আছে এটা
রবি ভাই, রবি
সংবিধানে?
বলেন, এটা
ভাই, রবি ভাই, একটু
কি লেখা আছে
বলেন।
শেষ, রবি ভাই, রবি ভাই, সাদাত, সাদাত, ধরো।
কোরআনই ব্যাখ্যা দিবেন মিয়া, ফাজলামি করবেন না। কোরআনই ব্যাখ্যা দেন, কোরআনের কোন আয়াতে হাদিসের কোন প্যারায় এই পিয়ার সম্বন্ধে লেখা আছে এটা আপনি দেখান আগে, আগে এটা দেখান, তারপরে পিয়ার কথা কইবেন।
আপনারা সিনিয়র মানুষ, সম্মান রাখি কথা বলতে চাচ্ছি, সম্মান রাখি কথা বলতে চাচ্ছি। আপনাদের এই যে মনিরুল ইসলাম রবি ভাই, আপনারা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন, আমরা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন, আপনারা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন।
শোনেন, আপনার এই মোল্লা মৌলবী কাঠ মৌলবী এগুলির আমরা চিনি, ওগুলো আমাকে চাই নেন।
আগে যখন আওয়ামী লীগের সঙ্গে টকশোতে আসতো তখন এরকম একদম ছিল, আজকে আপনারা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন।
এগুলোকে আমরা হাজতে জেল বহুত খাটছি, এগুলো চিনি আমরা। আমার কাছ থেকে অনেক হাতি শিখছে।
আপনি কাউকে কথা বলার স্বাধীনতা দেন না, কথা বলার স্বাধীনতা দেন না, মতের স্বাধীনতা দেন না। আপনারা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন, এখন শুরু করে দিয়েছেন আপনারা। ওনারা তো দাবি করে বা বাংলাদেশের মানুষ জানে আমরা ওনারা সবচেয়ে বড় সংগঠন, বড় দল, তাহলে ফিয়ার দিতে ওনাদের সমস্যা কোথায়? ওনারা তো জিতবে, ওনারা সরকার ক্ষমতায় আসবে, তাহলে ওনারা ভয় কোথায় করে ফিয়ার দিতে? আর আরেকটি প্রশ্ন হচ্ছে যে
না না, আমরা পিয়ার দিব কেন? আমরা পিয়ার দিতে পারবো না তো। পিয়ার অগণতান্ত্রিক শব্দ, পিয়ার কোনো মুসলিম কান্ট্রিতে নেই।
আপনারা ভয় পান কেন ভাই?
আমরা মুসলমান, আমরা মুসলমান, আল্লাহরে বিশ্বাস করি, নবীরে বিশ্বাস করি, আমরা ইসলাম কায়েম করতে চাই।
আপনারা ভয় পান কেন? আপনারা
আমাগো কোনো মুসলিম কান্ট্রিতে পিয়ার নাই।
শুধু পিয়ার আসলে মুসলিম হয়ে যান ভাই, পিয়ার আসলে মুসলিম হয়ে যান।
পিয়ার আছে হলো ইহুদিদের রাষ্ট্রে, নাসারাদের রাষ্ট্রে।
যে
আমরা নাসারা ইহুদিদের এই পিয়ার বিশ্বাস করি না, এর লেগে আমরা পিয়ার দিই না এবং দিব না।
আপনারা শুধু, আচ্ছা এক মিনিট, আপনারা শুধু পিয়ারটাই যদি আপনারা মুসলমান দাবি করেন তাহলে যে সকল ক্ষমতার মালিক জনগণ লেখেন, ওইখানে কি ওটা মুসলমানিতে আছে?
হ্যাঁ আছে তো, আছে। সকল ক্ষমতার মালিক তো জনগণ, সকল ক্ষমতার মালিক জনগণ।
কি আছে, কোথায় আছে? সকল ক্ষমতার মালিক জনগণ কোথাও নাই, শরিয়া সংবিধানের কোথাও নাই ভাই, শরিয়া সংবিধানের কোথাও নাই, শরিয়া সংবিধানের কোথাও নাই।
আরে আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাতে বায়াত হইছে জনগণ, ইসলাম গ্রহণ করছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইছে।
না, প্রেক্ষাপট ভিন্ন আছে ভাই, ওই প্রেক্ষাপটে তো ভিন্ন আছে, ওই প্রেক্ষাপটে তো ভিন্ন আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম খলিফাতুল রাশেদিন বানাই দিয়ে গেছেন, এটা জনগণের জন্য বানাই দিয়ে গেছেন।
আপনি
জনগণের লগে আল্লাহর এটা নিয়েন না, আপনার চেয়ে আল্লাহ
রবি ভাই, রবি ভাই, একটু
না না না,
কম বুঝি না। আমিও মুসলমানের
প্রশ্নটা শেষ করতে দেন, প্রশ্ন শেষ
আপনারা তো
ছেলে, আল্লাহ বুঝে না
করতে দেন।
বলেন যে জনগণে একমাত্র ক্ষমতার মালিক, এটা তো এক নম্বর বিদআত শিরক, এটা বলাটাও তো আপনি ইসলাম বিরোধী।
পারে। আরে একদম পুরা শিরিক, এই পুরা শিরিক।
তাহলে আপনি আপনি আপনি
আপনারা যেটা কইতেছেন ইসলাম কায়েম করবেন, আপনারা বড় শিরিক।
শুধু ফিয়ার আসলে আপনার
আপনারা কোরআন মানেন না, হাদিস মানেন না।
না, হ্যাঁ হ্যাঁ না, কোরআন
আপনারা আপনাদের সংবিধানের কোন জায়গায় কোরআনের কথা লেখা আছে, ইসলামী আইনের কথা লেখা আছে?
ভাই, কোরআন মানা কিনা
আপনারা হলেন বড় শিরিক। আপনারা এই সমস্ত বইলা জনগণের লোকের বাটপারি করেন, এই সমস্ত বাটপারি ছাড়েন, ছাড়েন।
শুধু আমাদের আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি শেষ করি, আমি বলি।
আপনার বলা লাগবে না, আমি বুঝি তো, আমি বুঝি না।
আরে আমরা
আপনার সংবিধান পড়েন, জামাতের সংবিধান কোথায় লেখা আছে?
ভাই প্লিজ ভাই, ভাই সম্মানটা রাখেন প্লিজ, সিনিয়র মানুষ, একটু সিনিয়র মানুষ সম্মানটা রাখতে পারেন, সিনিয়র মানুষ।
কোথায় লেখা আছে যে এই ইসলাম কায়েম করবেন? কোথায় লেখা আছে?
আমরা কথা বললে যদি একটু সিলভার টান হয়ে যায়, কথা খারাপ হয়ে যায়,
আমরা সিনিয়র, আমরা জুনিয়র না।
সাদাত, সাদাত, আপনি
আপনার সম্মানের
আপনি জুনিয়র না, আপনি সিনিয়রের বাপ, আপনি
প্রশ্নগুলো করেন, আরো অনেক দর্শক আছে ভাই, অনেক দর্শক আছে,
সম্মানের হাতে হাত উঠায় দিই
হলেন সিনিয়রের বাপ।
সবাই একটু সুযোগ দেবো।
ভাই, সম্মানের কথা বলেন,
যদি আপনি প্রশ্ন করেন,
প্রশ্নটা নিয়ে নেই, প্রশ্নটা
আপনাদের সবচেয়ে অহংকার
আমার আব্বাই ওইটা করে
নিয়ে নেই, তারপর আপনি বলেন।
আমরা কথা বলতে পারি।
রবি ভাই
নাই, আপনি যদি করেন
সোশ্যাল মিডিয়াতে চাই না ভাই, সোশ্যাল
প্রশ্নটা নিয়ে নেই একটু।
কি প্রশ্ন করবো মিয়া?
মিডিয়াতে চাই না আপনাদের বিরোধিতা করে, আপনার সাথে তর্ক করি। আপনারা সিনিয়র মানুষ, মুরব্বী, আমরা অহংকার না।
কম্পেয়ার করে কোনো প্রশ্ন চলবে না, বিষয়ের উপর প্রশ্ন করবে।
আমার বলছে আপনি যখন পিয়ার ধর্ম নিয়ে আসছেন, যখন পিয়ার ভাই, যখন পিয়ার ধর্ম নিয়ে আসছেন, যখন পিয়ার ধর্ম নিয়ে বলে সকল ক্ষমতার মালিক জনগণ, ওটা কেন বলেন?
পিয়ার নিয়ে কথা বলতেছি, পিয়ারের কথা বলবে। উনি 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 পিয়ারের বাইরে একটা কথা বলে, আল্লাহ রসুল নবী, এখানে কি এগুলো নিয়ে আমরা ডিবেট করি? এটা ইসলামী জলসা করবো, বাইতুল মোকাররমের উত্তর গেটে ওখানে আইসেন, ওখানে ওয়াজ শুনাই দিবনি।
ওটা হচ্ছে ধর্ম নিরপেক্ষ, ওটা হচ্ছে ইসলাম বিদ্বেষী, ওটা হচ্ছে ইসলাম বিদ্বেষী যারা, তারাই বলে যে সকল ক্ষমতার মালিক একমাত্র, সকল ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা।
আপনাকে মৌলবীরা কি ওয়াজ করে আর আমরা কি ওয়াজ পারি?
এটা ব্যতীত যেটা মানবেন ওইটা ওরা হ্যাঁ, আমরা
আরে আপনি রাখেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ক্ষমতার মালিক, এটা কইয়া দিছে। কেউ মানছে 18,000 মুখ লোক, কেউ মারে মিয়া। আপনি রাইতে মিয়া বোরে পিটান, আরে আপনি রাইতে বোরে পিটান মিয়া, আবার বড় কথা কোনে এনে আল্লাহর আইন যদি মানতেন রাইতে বোরে পিটাইতেন, বোরে পিটান আপনি।
এটা মানলেও বিশ্বাস করতে হবে, আপনার না মানলেও বিশ্বাস করতে হবে, না মানলে বিশ্বাস করতে হবে, না মানলেও বিশ্বাস করতে হবে। বলকে কারা বলবে?
কিল লেগে ঘন্টা দেন এই বাড়িতে হে বাড়ি গেল কিল লেগে, এই লেগে ধরে বোরে পিটান।
বিয়ে করবে, বিয়ে করবে এখন বিয়ে করবে আসলে।
আমরা চিনি না আপনার করে, আপনি আমার আল্লাহ শিখাইতেছেন মিয়া। তাহলে আল্লাহ কি আপনি লাইসেন্স লইছেন?
আপনারা কথা বলেন শুধু, আপনারা শুধু পিয়ার, আপনারা শুধু পিয়ার আসলে শুধু শরিয়া মানেন, আর একটা আইন নির্বাচনী একটা শুধু পিয়ারটা শরিয়া মানেন,
আল্লাহ লাইসেন্স আপনি লইছেন? আপনি জামাত লইছে? আল্লাহ খালি আপনারা ব্যথা কিনা করবেন আল্লাহরে। ফেরিয়ালা, আল্লাহর ফেরিয়ালা আপনারা।
আচ্ছা সাদত সাহেব,
শুধু পিয়ারটা শরিয়া ছাড়া আপনার কোনো আইনটাই, আপনারা সংবিধান দেখেন, সংবিধানে কি লেখা আছে?
আরে রাখেন পিয়ার, আপনি পিয়ার কি?
সংবিধান পড়ছি তো
সাদত সাহেব,
পিয়ার কোনো শরীয়তে নাই।
আমরা, আপনার সংবিধান পড়ছি তো, সংবিধানে
কোরআন হাদিসের
রবি ভাই আমি
কি লেখা আছে?
কোন পাড়ায় কোন আয়াতে
আমি বাকি দর্শকদের কাছে যাই।
কি লেখা আছে
রবি ভাই,
পিয়ারের কথা আছে এটা বলেন,
সংবিধানে?
রবি ভাই, রবি ভাই একটু শেষ,
এটা বলেন।
কিছুই বাংলাদেশ
কোরআনই ব্যাখ্যা দিবেন মিয়া,
রবি ভাই, রবি ভাই,
করি তারপরে।
ফাজলামি করবেন না।
শাহাদাত, ধন্যবাদ।
কোরআনই ব্যাখ্যা দেন, কোরআনের কোন আয়াতে হাদিসের কোন প্যারায় এই পিয়ার সম্বন্ধে লেখা আছে এটা আপনি দেখান আগে, আগে এটা দেখান, তারপরে পিয়ার নিয়ে কথা বলবেন।
আপনারা সিনিয়র মানুষ, সম্মান রাখি কথা বলতে চাচ্ছি, সম্মান রাখি কথা বলতে চাচ্ছি। আপনাদের এই যে মনিরুল ইসলাম রবি ভাই, আপনারা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন, আমরা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন, আপনারা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন।
শোনেন, আপনার এই মোল্লা মৌলবী কাঠ মৌলবী এগুলির আমরা চিনি, ওগুলো আমার কাছে আইনেন।
আগে যখন আওয়ামী লীগের সঙ্গে টকশোতে আসতো তখন এরকম গরিব ছিল, আজকে আপনারা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন।
এগুলোকে আমরা হাজতে জেল বহুত খাটছি, এগুলো চিনি আমরা। আমার কাছ থেকে অনেক হাতি শিখছে।
আপনারা কাউকে কথা বলার স্বাধীনতা দেন না, কথা বলার স্বাধীনতা দেন না, মতের স্বাধীনতা দেন না। আপনারা আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন, এখন শুরু করে দিচ্ছেন আপনারা।
আচ্ছা ইয়ে
বাংলাদেশটাকে আজকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা, আপনারা ধ্বংস করে দিচ্ছেন।
ফাজিল এটা আওয়ামী লীগ লয়ে কথা পাইলে আওয়ামী লীগ,
আচ্ছা ইয়ে
সম্মান রাখি কথা বলার কারণে আপনাদের সমস্যা হয়ে গেছে।
আওয়ামী লীগের মজা পাইছ। আওয়ামী লীগের লোক যখন 17 বছর
এনামুল হক মনির ভাই,
আমি আপনাকে
হলে হলে থাকতো,
আমার মনে হয় একটু আমরা
বলি ভাই, আপনাকে বলি, আগে যখন
হলে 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 থাকতো, তখন জুত লাগে নাই।
ওনাদেরকে একটু
টকশোতে
আরে বেটা, আমার বিএনপির
সুযোগ
যখন ভালো কথা বলতো
একটা লোক
দেওয়া ভালো করে।
তখন আওয়ামী লীগের যারা ছিল তারা এইভাবে কথা বলতো, তারা এইভাবে কথা বলতো।
আওয়ামী লীগের দলের মধ্যে গেছে কিনা এটা দেখা বেটা হতে পারি।
আপনি এনামুল হক মনির ভাই, রবিবারদের একটা সমস্যা হচ্ছে যখন তাদের বিরুদ্ধে কোনো কথা চলে যায় বা তাদের গায়ে লাগে যায়, তখন তারা সেখানে বাধা সৃষ্টি করে। আপনি দেখেছেন আজকে এখানে যে আলোচকগুলো আছে, যারা আলোচনা করেছে, ওনার আলোচনার সময় ওনাকে কেউ ডিস্টার্ব করে না, কিন্তু আমরা যারাই আলোচনা করছি, যাদের আলোচনা ওনার বিরুদ্ধে লাগছে, ওনারা প্রতিটা লোককে বাধা সৃষ্টি করেছে আলোচনার ভিতরে। উনি আমাকে একটি কথা বলেছে, যেটি হচ্ছে যে সকল ক্ষমতার মালিক আল্লাহ তাআলা কোরআনের কোথায় আছে আমাকে প্রমাণিত বলছে। আমি একটু শেষ করতেছি, যদি আমার ভুল না হয় সূরা আল ইমরানের 26 নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে সম্মান দেয় তাকে চেয়ারে বসায়, আবার যাকে সম্মান দেয় তাকে চেয়ার থেকে নামিয়ে দেয়। তো ওনারা এটা তো বিশ্বাস করে না, ওনারা বলে যে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, সকল ক্ষমতার মালিক জনগণ। এটা সংবিধানের 7 নং অধ্যায় 1 নং অনুচ্ছেদে স্পষ্ট ভাষায় বলা আছে যে বাংলাদেশের সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, যেটা বাংলাদেশ জামায়াতে ইসলামী মানে না, বাংলাদেশ জামাত ইসলামের সংবিধানে নাই, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংবিধানে আছে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। এবং যারাই এটা মানবে, যারা এটা বিশ্বাস করবে, তারাই কুফরি হয়ে যাবে, তারা ইমান হারা হয়ে যাবে। আমি আজকে বলে গেলাম, আজকে এই কথাগুলো যখন আমরা বলা শুরু করেছি তখন আজকে তাদের গায়ে লাগিয়ে গেছে। আজকে তারা আমাদেরকে কথা বলার জন্য সুযোগ দিতেছে না। তারা একেবারে আওয়ামী লীগ স্টাইলে, আওয়ামী লীগ যেভাবে কথা বলতো, যেভাবে বাধা সৃষ্টি করতো, তারা সেই স্টাইলে কথা বলতেছে। আমি ওই কারণে স্পষ্ট ভাষায় বলতে চাই মনির ভাই, আজকে যারা এই ধরনের বাধা সৃষ্টি করবে, ভবিষ্যতে আওয়ামী লীগের যে পতন হয়েছে, হয়তো সময়ের পরিবর্তে তাদেরকে সেই পতন হয়ে যাবে। তাই বলছি রবি ভাই, আপনি সিনিয়র মানুষ, আপনি যোগ্য মানুষ, আপনাকে আমরা রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, সম্মান করি। আপনি আমাদের কথাটা ডিস্টার্ব দেবেন না। আপনি আপনার মতের কথা বলেন, আমরা আমাদের মত করবো। আপনি আপনার পক্ষের কথা বলেন, আমরা আমাদের পক্ষের কথা বলবো। তর্ক তো নেই এসে তর্ক না করে যুক্তি করেন, যুক্তিতে আসেন। যুক্তি যদি আপনি সব কিছু সমাধান দিতে পারেন, সমাধান দেন, আপনাকে আমরা চ্যালেঞ্জ জানাবো। কিন্তু তর্কতে এসে আমাদের সাথে খামাখা অযথা তর্ক করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলি, বিএনপিকে নিয়ে এখানে যে সমস্ত কথা হচ্ছে, আমরা বড় দল, আমরা কাকে আহ্বান করবো? আমরা সরকারে আছি, আমরা আহ্বান করলে কেউ আসবে? আজকে আপনারা দুজন সেনা কর্মকর্তা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা 106 অনুচ্ছেদ আর্টিকেল 106 নিয়ে মাননীয় সুপ্রিম কোর্টে গেলেন, সেখান থেকে আপনারা একটা ফর্দ নিয়ে আসলেন, ওই চিঠিতে আইসা আপনারা 8 তারিখে ভোট করলেন। আপনি এখন যদি বলেন যে একটা গণভোট হওয়া উচিত ছিল, এই গণভোটের ব্যাখ্যাটা শুনেন মনির ভাই। গণভোট এবং তত্ত্বাবধায়ক সরকার, এটা পুরাটা অ্যামেন্ডমেন্ট করে দিয়েছিল শেখ হাসিনা, 15 অ্যামেন্ডমেন্ট করে সংসদের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে বাতিল করে দিয়েছে। যারা আইন নিয়ে পড়েন, আর আমার কথাটা যদি বেআইনি হয় তাও আপনারা শুনবেন, শুনে পরবর্তীতে আমার সাথে আসলে আমাকে বলবেন যে এটা আপনি অন্যায় করছেন, আমি ক্ষমা চাইবো। আপনাকে এই এক যেহেতু বাতিল করছে সংসদ, মহামান্য সুপ্রিম কোর্ট এটাকে বহাল করছে। এই মহামান্য সুপ্রিম কোর্টের এই আদেশ আবার আইনসভা যেতে হবে, আইনসভায় যায় এটা পাশ না হওয়া পর্যন্ত এটা আইনে পরিণত হবে না। আপনি ইচ্ছা করলেও তত্ত্বাবধায়ক সরকার বানাইতে পারবেন না, ইচ্ছা করলেও গণভোট করতে পারবেন না, আপনি ইচ্ছা করলেও পিয়ার করতে পারবেন না। কেন পারবেন না? আজকে 10 মাস পর্যন্ত আপনারা যে সংস্কারের কথা বলে ডায়লগ করছেন, এই ডায়লগ কিসের ভিত্তিতে করছেন? আপনার সংবিধানের সংশোধনী, যে সমস্ত সংবিধানের যে সমস্ত বিষয়গুলি রাজনীতিবিদদেরকে স্বৈরাচার বানায়, সেইগুলির উপরে ডিসকাস করে এগুলি সংশোধন করার জন্য আপনারা সংলাপ করছেন।
আপনারা তো রাষ্ট্রের জন্য কোনো সংলাপ করেননি, সংলাপ করছেন যে এই সংবিধানে যে সমস্ত অসঙ্গতি আছে সেগুলিকে আপনার পুনরায় ফিরিয়ে আনা, মানে শুদ্ধ করে এটাকে প্রতিস্থাপন করার জন্য, যে কথা ওই যে একজন দর্শক ইয়ে বলছেন যে পরিবর্তন পরিবর্তন পরিমার্জন, আরে ভাই সংবিধান নিজেই তো লিখছে আমার পরিবর্তন করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, পরিমার্জন করতে পারবেন, এটা তো সংবিধানই আছে, এটারে আবার বাদ দিবেন কি জন্য?
রবি দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
এটা তো নিজেই কইতেছে যে আপনি যেটা চান এটা আপনি লিখে লন, হাসিনার মতো লিখে আপনি পাস করেন, আমার কোনো আপত্তি নেই, আমি কোনোদিন আপনার বিরুদ্ধে যাবো না। ওই সংবিধান তো কয় না যে আপনার বিরুদ্ধে যাবে। আপনারা সংবিধান নিয়ে এত আলাপ আলোচনা করতেছেন, আমরা শুনতেছি। এখন মনির ভাই, চাঁদাবাজি বলেন আর তোলাবাজি বলেন, সবকিছুর একটা সীমা আছে। এই যে সাবেক দুই সেনা কর্মকর্তা আমার সাথে কন্টিনিউয়াস ওনারা, ইমরান ভাই পাই না, একদিন দুদিন পাই, আমার প্রিয় ভাইটা আফসারি সাহেব আমার সাথে প্রায় জুটি বলে আমাদেরকে সবাই পাই। আরে ভাই, সেনাবাহিনীর হাঁটুতে বুদ্ধি, গিলু নাই, তার বিরুদ্ধে কথা বলার সাহস নাই আপনাদের মতো সেনা অফিসারদের। এখানে হলো সমস্যা, আপনারা প্রতিবাদের ভাষা জানেন,
রবি ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
গিলু ছাড়া মানুষ দেখে আপনারা প্রতিবাদ করতে পারেন না।
রবি ভাই, ওই চ্যাংরা পোলাপানের বিরুদ্ধে কথা বলে লাভ নাই, ওদের গুরুত্ব বাড়ানো হয়।
শোনেন ইমরান ভাই, আপনারা আরেকবার কই, আপনার সেনাপ্রধান যেটা কইছে ওটার সাথে আমি একমত না। যেই লোক টাকা চিনে আর নারী চিনে সে পোলাপাইন হতে পারে না। আরো ভালো করে পড়েন, বেয়াদবি হইলে আমার মাফ করেন, আরো ভালো করে জানেন। যে লোক একজন এমপির বাড়িতে যায় টাকার কাটতি লুয়ে আইতে পারে, এ পোলাপাইন? যে পোলা এক মহিলারে বাজে কুপ্রস্তাব দিতে পারে তারে আপনি পোলাপাইন কন?
পোলাপান এত, এগুলো বেয়াদব, বেয়াদব, অসভ্য, এগুলো বেয়াদব।
সেনাবাহিনীর প্রধান কইছে কি লেগে কইছে আমরা বুঝি না। এই আপনি আসল জায়গায় আছেন যে বেয়াদব, এগুলো পোলাপাইন না। পোলাপাইনের টাকাও চিনে না, পোলাপাইনে মনে করেন নারীও চিনে না। এরা নারীও চিনে, এরা টাকাও চিনে। আপনাদের জন্য রক্ত দিল, পুঙ্গ হলো, জুলাই ঘোষণা হবে, আপনারা বাবিরে লইয়া গেলেন রে কক্সবাজারে। কি করছেন আপনারা? একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে কত বড় অন্যায় এবং কত বড় বেইমানি করছেন আপনারা, যারা এই 2400 লোক রক্ত দিছে, 25,000 ছেলে পেলে হাত হারাইছে, পা হারাইছে, চোখ হারাইছে, পুঙ্গ হয়ে দুর্বিষহ যন্ত্রণা করছে। আপনার ঘোষণা হবে, আর এই ঘোষণার দিন আপনি বাবিরে লইয়া যান কক্সবাজারে হানিমুন করতে। আবার এদের নিয়ে আমরা বড় বড় কথা বলি। আজকে দেখেন ওই যে ডাকসু নিয়ে কেডা জানি একটা কথা বলছে, ডাকসুতে যান, ওই যে বালচান নাকি কি জানি, এটা মনির ভাই কি একটা সংগঠন, এনসিপির ছাত্র সংগঠন নাম, সরি আমি নামটা পুরো মনে
বাকসাস।
গণতান্ত্রিক ছাত্র সংসদ।
বালসাল,
বাগছাস, সংক্ষিপ্তভাবে বাগছাস, বাগছাস, বাগছাস বলে, কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ পুরোটা আর কি।
বালসাল নাকি বাকশাল? আচ্ছা সরি ভাই, আচ্ছা আচ্ছা বুঝছি, আমি এটা ভাই বলতে পারতেছি না, আবার মাফ করেন। তো এই যে আপনারা যেন এই যেটা বানাইছেন, এটার তিনটা প্যানেল জমা, এই ডাকসুতে ওনারা তিনটা প্যানেল জমা দিছে, আবার একজন খারাইছে, হেরে আবার বহিষ্কার করছে। ঐক্যের কথা বলেন, ঐক্য কি বিএনপি করবে? আপনার ঘরের মধ্যে ঐক্য নাই, আপনারা কিসের ঐক্য করবে? বউ স্বামীর ঝগড়া পৃথিবীর কেউ সামাইতে পারে? আমি তো দেখি না, কোরআন হাদিস দিয়েও বহুত ফতোয়া দিয়ে দেখছি, যে লাগে ওই লাগে। এখন আপনারা নিজেরা নিজেকে ঘরে আপনারা ঐক্য নাই, আপনাদের ছেলে পেলেরা আপনাদের কথা শুনে না। আপনারা আসছেন হলো পিয়ার পদ্ধতি নিয়ে, ভালো কথা। একটা কথা, ছোট্ট কথা বলি মনির ভাই, সমস্যা আছে তো পরে পারবো কিনা জানি না, বলে দিচ্ছি। একটা কথা বলি আপনাদের, সেটা হলো কি যে খালেদা জিয়া তো জেলতে মুক্তি পাইতো না পোলা পাইনা যদি বিপ্লব না করে। আচ্ছা, যদি আমি কাউন্টারে যদি এই কথাটা বলি, খালেদা জিয়া যদি তারেক রহমান বা বিএনপিরা শেখ হাসিনার সাথে যদি তার প্রস্তাবে রাজি হয়ে ঐক্য করতো, আপনারা জীবনে বিপ্লব করতে পারতেন? পারতেন? রাস্তায় নামতে পারতেন? 17 বছর কারা রাজপথে থাকলো, গুম হলো, হত্যা হলো, একজন নারী 7.5 বছর কারাগারে থাকলো, তার পোলা 14 বছর বিদেশ করে রয়েছে, ট্রল করে বিভিন্ন কথা কোন শুনি। হাসিনা যে প্রস্তাব দিয়েছিল বেগম খালেদা জিয়ার এবং তার ছেলেকে, সেই প্রস্তাব বেগম জিয়া এবং খালেদা জিয়ার ছেলে যদি মানতো, এই দেশে আর কোনোদিন কোনো সরকার দেখতেন না। তারা নিজেরাই মিলজুল করে সরকারে থাকতো, আবার আন্দোলন করবেন, আন্দোলন করার কোন সুযোগ আছে আপনাদের?
জি, রবি ভাই, শেষ করতে হবে, অনেক লম্বা সময় হয়ে গেছে আপনার।
আপনারা আন্দোলন করে হাসিনারে নামাইছেন, ভোটের কথা শুনলে কয় ভোট 10টার সময় কেন্দ্র দখল করে বিএনপি লয়ে যাবে। এই আপনাকে নিজেকে অপারগতা, অদূরদর্শিতা, আপনাকে কলজা এত ছোট কেন? এত কলজা ছোট? আপনারা ঠেকাইতে পারবেন না, তা ঠেকাইতে পারবেন না, হাসিনারে বিদায় করলেন কেমনে? বড় বড় কথা কোন, ভাষণ মারেন, লেকচার মারেন, এখানে বিভিন্ন ভাবে বিভিন্ন জনের টিচ করেন, বিভিন্ন কথা কোন।
জি, ধন্যবাদ রবি ভাই, আমি দ্বিতীয় পর্যায়ে আসছি আবার।
কেন? ভোটের দিন কি হয়েছে? ভোটের দিন আপনারা থাকবেন ভোট কেন্দ্রে, আপনার প্রার্থীর পক্ষে আপনি ভোট করবেন, আমার প্রার্থী তো নাই, পিয়ার, আপনার মার্কার পক্ষে ভোট করবেন। যতক্ষণ পর্যন্ত ভোট গোনা শেষ হইব না, ভোট গণনা ডিক্লারেশন না হইব, ততক্ষণ পর্যন্ত কেন্দ্র ছেড়ে আপনার বাড়িতে আসবেন না, আমিও আসবো না। সমস্যাটা কি?
জি রবি
দর্শক।
বিএনপি সব ভোট সিল মেরে নিয়ে যায়, এই সমস্ত বাজে কথা বলে, এই সমস্ত বাজে থিওরি।
দ্বিতীয় পর্যায়ে আসবো, শেষ করতে হবে।
আমাদের বাংলাদেশের লোক 69-70-এর বাঙালি না, আমরা কিন্তু 2024-এর বাঙালি। 69-70-এ 7% শিক্ষিত ছিলাম।
জি, ধন্যবাদ রবি ভাই। আমি দ্বিতীয় পর্যায়ে আবার আসবো, আপনার সময়টা অনেক লম্বা হয়ে গেছে।
এখন 67% শিক্ষিত এদেশের জনগণ। ইচ্ছা করলে যা লিখে দিবেন বট বাহিনী, আর যা কয়ে দিবেন বাহাদুরি করবেন, এগুলো জনগণ বুঝে যাচাই বাছাই করতে পারে। আরে অন ইয়ারে তো 70% পাইছেন, অফ ইয়ারে যান না তো, অফ ইয়ারে ভোটে দেখতে আপনাকে 70% তো পাইছেনি, আপনারা জিতছেন না। আপনারা ইলেকশনে যান, ইলেকশন পাঞ্চার করবেন কেন, কি কারণ? ধন্যবাদ।
জি।